নানা আয়োজনে রাজবাড়ীতে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শুভ মহালয়া অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সকালে রাজবাড়ীর পাংশা উপজেলার মাগুরাডাঙ্গি সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা মন্দিরে শুভ মহালয়া আয়োজন করা হয়। এ সময় শুভ মহালয়া উপলক্ষে বিশেষ প্রার্থনা পরিবেশনা করা হয়। মন্দিরের সভাপতি সাধন কুমার দে বলেন, আগামী ২৮শে সেপ্টেম্বর শারদীয় দুর্গোৎসব শুরু হবে। এ উপলক্ষে আজ সেখানে শুভ মহালয়ার আয়োজন করা হয়। এতে ওই এলাকার অনেক হিন্দু ধর্মাবলম্বীরা মহালয়ায় বিশেষ প্রার্থনায় যোগদান করেন।
এখানে একটা মহালয় অনুষ্ঠান করতে যাচ্ছি দেবীর আগমন উপলক্ষে। আমরা এর আগে এরকম লাইভ প্রোগ্রাম আমরা কখনোই করি নাই। আমরা এবার যদি আমাদের ভালো হয় তাহলে প্রতি বছরই আমরা এরকম লাইভ আমরা মহালয় অনুষ্ঠান করব।